তায়েফে যাই, বলবো মাটিকে ডেকে, নবীজির রক্ত ঝরলো কোথায়? আমি যদি কখনো উহুদে যাই, বলবো মাটিকে ডেকে, নবীজির দাঁত ভাঙলো কোথায়? আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। উত্তর কোদালিয়া বাঁশতলা পূর্বপাড়া গ্রামবাসী কর্তৃক আয়োজিত অত্র গ্রামের মুর্দেগান এর রুহের মাগফিরাতের, আত্মার মাগফিরাত কামনায় পবিত্র ইসলামিক জলসা ও দোয়ার মাহফিলের সম্মানিত, আজকের এই মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন নির্বাচিত প্রাণপ্রিয় সভাপতি, আজকের মাহফিলের আমন্ত্রিত ওলামায়ে কেরাম, আমার পূর্বে পৃথিবীর মহাবিস্ময়কর, মহাবিশ্বের বিস্ময়কর এক আজীব গ্রন্থ, মহাগ্রন্থ আল কোরআন থেকে কোরআন এবং হাদিসের বিভিন্ন রেফারেন্স তুলে ধরে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করলেন বসিরহাট কাটিয়াহাট এর কৃতি সন্তান বসিরহাট মাটি ও মানুষের সন্তান, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট তাফসীর কারক হযরত মাওলানা এইচ.এম. শহীদুল ইসলাম সাহেব কাটিয়াহাট। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হুজুরের হায়াতে বারাকা দান করুক, সিহহাতে কুল্লিয়া দান করুক, আমল এবং এলেমের ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বারাকা দান করুক।